কোন মানুষের জেনে শুনে ক্ষতি করি নাই বা আমি মানুষের জন্য হার্মফুল না, এটা একটা বিষয়। আরেকটা বিষয়, হ্যাঁ, মৃত্যুর জন্য তো অবশ্যই ভয় লাগে। আমার বাচ্চাগুলো ছোট, বাচ্চাদেরকে আমি আমি মারা গেলে আমার বাচ্চাদেরকে দেখার কেউ নাই। সো ডেফিনেটলি আমি চাইবো যে আল্লাহ আমাকে সুস্থ রাখুক, এতটা দিন বাঁচায় রাখুক যতদিন যে আমার বাচ্চাদেরকে আমি মানুষ করে যেতে চাই।
আপু, আমি একটু যদি অন্যদিকে প্রশ্ন করতে চাই, এটা আপনি যদি উত্তর দিতে চান দিবেন, না দিলে না দেন। সেটা হচ্ছে আমরা জানি ব্যবসা অবশ্যই হালাল, আমাদের নবীজির বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বিজনেস করছেন, কাপড়ের বিজনেস। কিন্তু আসলে আপনি যে পন্থায় করেন, আপনি অ্যাজ একটি মুসলিম, সে মুসলিম হিসেবে আসলে আপনি যে পন্থায় করেন সেটি আসলে আদৌ ইসলাম, যেহেতু মুসলিম, ইসলাম সমর্থন করে কিনা বা আপনার ধর্ম সমর্থন করে কিনা, আপনি কি মনে করেন?
দেখেন, ইসলাম ইসলাম অনেক কিছু সমর্থন করে না। এখন আপনার সামনে বসে ক্যামেরার সামনে ইন্টারভিউ দিতেছি, এটাও ইসলাম সমর্থন করে না, অনেক কিছু সমর্থন করে না।
ইসলাম সমর্থন করে না।
বাট এখন দেখেন যুগটা অনেক পাল্টায় গেছে। এখন মানুষ, আমার প্রফেশনটাই অনলাইনে।
কিন্তু আমার প্রশ্নটা আসছে ওইখান থেকে যে আপনি মৃত্যুকে ভয় পাচ্ছেন, হ্যাঁ সেখান থেকে
আমি একটু অবশ্যই ভয় পাই, অবশ্যই ভয় পাই, অবশ্যই আমার এটা পাপ হচ্ছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। অবশ্যই ধর্মকে অস্বীকার করার কিছু নাই, বা কোরআন শরীফের কোনো আয়াত বা কোনো অর্থ পাল্টানোর দুঃসাহস কেউ কারো দেখানো উচিত না। বাট অবশ্যই, বাট কিন্তু ভাইয়া মানে এক একজনের দেখেন এক এক রকমের যুক্তি আছে, এক এক রকমের। আল্লাহ যেরকম আমাদেরকে অনেক রকমের অনেক অনেক কিছুতে পাপ দেয়, আল্লাহ আবার আমাদেরকে পাপ মাফ করার জন্য অনেক কিছু ওয়ে দেয়। অবশ্যই আমাদের হয়তো মানে অ্যাজ এ মুসলিম আমাদের হয়তো আরো অনেক কিছু আরো রিজার্ভ থাকা উচিত ছিল, আরো অন্যরকম লাইফ লিড করা। বাট ভাই আসলে আমার বিজনেসটা এরকম না যে আমাকে ক্যামেরার সামনে এসে কাজ করতেই হবে। এই মুহূর্তে আমি ক্যামেরা থেকে পালায় বাঁচতে পারতেছি না। সো ইনশাল্লাহ যদি একদিন আমি একটা জায়গায় যেতে পারি নিজের বিজনেস, যে না আমার এখন ক্যামেরার সামনে আসা লাগতেছে না, আমি আমি চেষ্টা করবো অবশ্যই।
মানে মাঝে মাঝে মধ্যে মনে হয় কিনা যে আমাকে নিতে বের হয়ে আসতে আমাকে মরতে হবে।
মাঝে মাঝে মনে হয় কেন, আমার এখনই মনে হচ্ছে, এবং আমি এখনই একটা প্ল্যান করছি যে আমি নেক্সট ফাইভ ইয়ার্স কি করব, কোন জায়গায় নিয়ে যাব, তারপর আমি কিভাবে নিজেকে আস্তে আস্তে ক্যামেরার থেকে দূরে নিয়ে যাব, ক্যামেরার পিছনে কাজ করব। ডেফিনেটলি আমি একটা অ্যাপস লঞ্চ করতেছি বাংলাদেশে এবং দুবাইয়ে। সো এটা আপনারা ইনশাল্লাহ ঈদের পরে দেখতে পাবেন।
আপনি এমন এক, আপনি তো, আপনাকে তো অনেকেই ফলো করে যে আমি তনি আপুর মতো বিজনেস করবো, তো আস হুম তো আপনি কি পারেন না যে ইসলামিক ওয়েতে এই লাইফগুলো করে বা আপনি মানে একটা একটা থাকে তো একটা আপনাকে তো আপনার মডেল হতে পারতেন।
আমি একজন ইন্টারন্যাশনাল ফেস হইতে চাই। দেখেন সবাই, আমি আমি আপনাকে একটু বলি, সবাই না, সবাই সবাই জায়গা থেকে ডিফারেন্ট ভাবে চিন্তা করে। বাট আপনার আপনার ধর্ম এক জিনিস, ধর্ম অবশ্যই আমাদের মনের মধ্যে থাকে, আর আপনার প্রফেশন এক জিনিস। এখন আপনার আপনারা ঠিকই ঐশ্বরিয়া রায়কে দেখেন, নোরা ফাতেহির ডান্স দেখেন, সবাই দেখেন, সবাই দেখেন, আমাদের আপনাদেরও চোখের গুণা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। দেখেন এখন প্রফেশন ডেফিনেটলি যে আপনি যেটা বলতেছেন প্রমোশন, আসলে যেই যেটা যেই ধরনের প্রোডাক্ট সেটাকে ওইভাবেই প্রমোট করতে হয়, এটাই বিজনেস। যেটা যেই ধরনের প্রোডাক্ট আপনাকে ওই প্রোডাক্টটাকে সেইভাবেই প্রমোট করতে হবে, বুঝতে পারছেন? সো এটা নিয়ে আমি আর কোনো কন্ট্রোভার্সিতে যেতে না। বাট ধর্ম মানুষের মনের মনের বিশ্বাস, এখন ধরেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি পড়ি না, সেটা আমি ক্যামেরার সামনে বলতে যাব না, কারণ আমি চাই না যে আমি মানে আমার আমার বিশ্বাসটা আমি অন্য কারোর সাথে আমি শেয়ার করতে চাই না। কারণ ধর্ম ইবাদত আমার কাছে মনে হয় যে গোপনে করাটাই শ্রেয়, বা এগুলা ছবি দেওয়া শো অফ না করাটাই মনে হয় ভালো আর কি। বিশেষ আমি ভাই আমরা আমরা মানুষ, আমরা যদি এত ভালো হইতাম তাহলে আমরা সবাই ফেরেশতা হয়ে যেতাম, আল্লাহ আমাদেরকে ফেরেশতা বানাতো। আমরা মানুষ, আমরা ভুল করব, আমরা পাপ করব, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর কাছে মাপ চাইবো, কান্নাকাটি করে আল্লাহ আবার মাপ দিবে, আবার পাপ করবো আবার মাপ দিবে। আমরা এটার জন্যই তো আমরা মানুষ ভাই, নাহলে তো আমরা ফেরেশতাই হইতাম। তো পাপ তো প্রতিনিয়ত আপনি করেন, আমিও করি, আল্লাহর কাছে কান্দি, মাপ চাই, আস্তাগফিরুল্লাহ পড়ি, আবার হয়তো পাপ হয়ে যায়, বাট চেষ্টা করি যে যতটা ভালো থাকা যায়। দেখেন সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে মানুষের ক্ষতি করা, মানুষের ক্ষতি করা, অসৎ থাকা, মানুষকে কষ্ট দেওয়া, এগুলো হচ্ছে সবচেয়ে খারাপ। অবশ্য আমি তো এই কাজগুলো করি না, সো এই জায়গায় আমি অনেক বেশি স্বচ্ছ। এখন ধরেন আপনি আপনি যে ধর্মীয় ধর্মটাকে আমরা শুধু লেবাসের উপর ডিপেন্ড করে, যে আপনারা কিছু কিছু মানুষ মনে করে যে হ্যাঁ একজন পর্দা করতেছে তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ, একজন একজন দাড়ি পাজামা পাঞ্জাবি টুপি পরে আছে তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ না।
ওইটা দেখ, লাইভে ঢুকছি, কথা কব না রিয়াজ, এই কতক্ষণ চলে দেখবো, দাঁড়া।
অবশ্যই যারা পর্দা করে দাড়ি টুপি রাখে এদের মধ্যে ওনাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে, আবার অনেকে আছে এইটাকে ব্যবসা হিসেবে নিয়ে, লেবাস হিসেবে নিয়েছে, অপকর্ম করে বেড়াচ্ছে, মানুষ খুন করে বেড়াচ্ছে, মানুষকে অত্যাচার করে বেড়াচ্ছে, মানুষকে কষ্ট দিয়ে বেড়াচ্ছে। সো ধর্মটা যেন আপনার মনের মধ্যেই থাকে, এটাকে আপনি ইউজ করেন না, ধর্মটাকে ব্যবহার করেন না। That's it.
Thank you.
Thank you ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ।